ঝর্ণা দেখার পাশাপাশি এরকম একটা থ্রিলিং অ্যাক্টিভিটি লাইফের one of the most memorable moment হয়ে থাকবে। জি, এটাকেই জিপলাইনিং বলা হয়। দুই পাহাড়ের মাঝে শুধুমাত্র একটা তারের উপর ভর করে যখন শূন্যে ভেসে ভেসে যাবেন, নিজেকে কয়েক মুহূর্তের জন্য ফ্রি ফ্লাইং বার্ড মনে হবে। সাথে কিছুটা ভয় আর এক্সাইটমেন্ট তো আছেই। এছাড়াও বোনাস হিসেবে থাকছে শিলং পৌঁছানোর ঠিক আগে কমার্শিয়াল একটি ওয়াটারফলস, এলিফ্যান্ট ফলস। সো আর দেরি না করে সম্পূর্ণ ভিন্ন এক এক্সপেরিয়েন্স নিতে চলুন গল্পের শুরুতে যাওয়া যাক।
ট্রাই করতে যাচ্ছি, জানি না কেমন হয়, আল্লাহ ভরসা, বেস্ট অফ লাক।
ভয়ের কিছু নাই।
মানে এই টাইপের অ্যাডভেঞ্চারের জিনিসপত্র আজকে ফার্স্ট টাইম করতেছি তো it's a life time experience. Bungee jumping, তারপরে ক্লিফ জাম্পিং, প্যারাগ্লাইডিং, প্যারাসিলিং, কত কিছু আছে। হাঁস সাঁতার কাটতে পারবে কিন্তু মানুষ পারবে না, আফসোস।
আমরা চেরাপুঞ্জিতে প্রায় 2 দিন স্টে করে অনেকগুলো ঝর্ণার সাক্ষী হয়ে এখন যাচ্ছি শিলং। যাওয়ার পথে মকডক নামক একটা স্পটে জিপলাইনিং এক্সপেরিয়েন্স করতে নামবো। তার আগে ভিডিও ধারাবাহিকতা বুঝতে আগের সবগুলো ভিডিও দেখে আসতে পারেন। উপরে I button এবং ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। কমপ্লিট গাইডলাইন পেতে পুরো সিরিজ রিকমেন্ডেড থাকলো।
অবশেষে প্রায় হাফ অ্যান আওয়ার থেকে 40 মিনিটসের মধ্যে আমরা চলে আসলাম আমাদের নেক্সট স্পটে। এটা হচ্ছে মকডক ভিউ পয়েন্ট বলা হয়। এই ভিউ পয়েন্টের সব থেকে ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে এইখান থেকে জিপ লাইনিং করা যায়, মানে এক পাহাড় থেকে আরেক পাহাড়ে জিপ লাইন করে যাওয়া যাবে। সেইখান থেকে again how much this on 50, okay later. এক পাহাড় থেকে আরেক পাহাড়ে জিপ লাইন করে যাওয়া যায়, সেইখান থেকে হচ্ছে আবার আসা যায়। সো ওয়েট লিমিট আছে, পসিবল কিনা দেখবো, let's see. So এইখানে হচ্ছে শর্ট লেন্থটা দিয়ে চলে গেলে হচ্ছে 500 টাকা নিবে সব গিয়ে। ওখান থেকে আবার এইটা নিচেগুলো আছে মনে হয় না, ওই যে মানে এই সবগুলো মিলিয়ে করলে হচ্ছে 1000।
হুম।
ফার্স্টে শর্টটা ট্রাই করা হবে ফর the experimental purpose, দেখা যাক। আর ওয়েট লিমিটটা হচ্ছে 90 কেজি, মানে বিলো 90 কেজি।
বিল।
বাট এমনটা না যে 90 কেজির নিচে যে চিড়ে পড়বে তা না, কিন্তু 90 কেজির বেশি হলে মানে ওই প্রেশারটা বেশি পড়বে, অনেক ফাস্টার যাবে, ফলে যেখানে গিয়ে নামবে সেখানে ব্যালেন্স করে একটু হার্ড হবে। সো নিজেকেই ব্যালেন্স করতে হবে। আমাদের হচ্ছে নাসির ফার্স্ট এডটা করছে, মানে শর্টটা 500 টাকারটা। এটা করার পরে দেন হচ্ছে আমরা ডিসাইড করবো যে আমরা করবো কি করবো না। কস্টিউম পরানো হচ্ছে। নাসির, তোমার অনুভূতি কি?
হুম। হ্যাঁ, প্রথম করতেছি।
একটু ভয় লাগতেছে?
হ্যাঁ, ভয় না।
Same process.
This one now you put here.
Yes.
जब वो लास्ट में पहुंचने के बाद ये छोड़ना, यहाँ पे पकड़ना, दबाना, नीचे स्पीड कम हो जाएगा।
हाँ। ওকে ওকে।
ठीक है, पैर सीधा कर।
Yeah, as soon as you cross that, just start pulling down with your right palm. Give a pressure to slow down the speed. Got the red mark.
When I cross Red mark.
Yeah.
Okay.
Got it?
Okay.
অনুভূতি বলো, অনুভূতি বলো।
অসাধারণ,
মানে ভয় লাগছিল?
একটু ভয় লাগে।
আমি পারবো কি মনে হয়? ইজিলি পারবো না?
পারবি।
Okay, let's go. Try করতে যাচ্ছি, জানি না কেমন হয়, একটুখানি ভয় কাজ করতেছে।
বসে, ভয়ের কিছু নাই,
দুইজন অলরেডি করে ফেলছে, দেখা যাক, আল্লাহ ভরসা, বেস্ট অফ লাক।
ভয়ের কিছু নাই।
মানে এই টাইপের অ্যাডভেঞ্চারের জিনিসপত্র আজকে ফার্স্ট টাইম করতেছি তো একটু একটু ভয় কাজ করতেছে।
নিয়মটা ভালো করে শুনে নিয়েন তাহলে হইব। হুম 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 ধরতেছি।
Hold. Don't put any pressure here, okay?
Okay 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 okay.
No pressure, just to hold it. Did you see the red mark halfway in a red color board?
Red flag.
Yeah. Down there. Down, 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 down. Do you see the landslide?
Yeah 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 yeah.
Do you see the red color board? As soon as you cross that, just start pulling down your right palm. Give a pressure to slow down the speed.
Okay.
You ready?
<laughs> Oh, lifetime experience, man. It's a lifetime experience. You need to explore this. Oh, थोड़ा सा पहले, right? Okay, okay, okay. Okay, Allah, Allah भरोसा।
Ready?
हाँ, 2 1 go.
3, 2, 1, go.
Splendid, mind blowing, marvellous. আরও যদি কোনো বিশেষণ থাকে তাহলে সেইটা, মানে বানজি জাম্পিং, তারপরে ক্লিফ জাম্পিং, প্যারাগ্লাইডিং, প্যারাসিলিং, কত কিছু আছে, কিন্তু কখনো কোনো কিছু ট্রাই করি না। আজকে প্রথম জিপ লাইনিং ট্রাই করেছি। মানে প্রথমে একটু ভয় লেগেছিলো, বাট একদম ইজি, মানে আমি বলবো যে কেউ পারবে। তো আমরা এখন যেটা করলাম এটা অ্যাকচুয়ালি 500 রুপি করে একবার নিয়ে গেলো একবার নিয়ে আসলো, এই দুইটা। আর যদি লম্বাটা করতে চান, এদিকে যদি যেতে চান, দেন হচ্ছে চলে আসলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন, সেটা হচ্ছে elephant falls. Why elephant falls, মানে নামটা কেন দিয়েছে সেটা এখানে লেখা আছে। আমাদেরকে মোটামুটি 150-র মতো সিঁড়ি নামতে হবে নিচে, দেন আবার উঠতে হবে। So welcome to Elephant Falls. এখানে হচ্ছে আসার পরে আপনি ডিরেকশন পাবেন। রাইট সাইডে হচ্ছে ফার্স্ট ফল, মানে উপরের ভিউ, আপার ভিউটা। সেকেন্ড এবং থার্ডটা হচ্ছে আমাদেরকে এই পথ দিয়ে নিচে নামতে হবে। সো আগে হচ্ছে ফার্স্টের ভিউটা দেখে আসি, চলেন। সো এইটা হচ্ছে ঝর্ণার আপার ভিউটা। এইটা অন্যগুলো থেকে দেখতে আলাদা, মানে ছোট ছোট পাথরের খাঁজ দেওয়া আছে, মানে প্লেন না যে জায়গা দিয়ে পড়ছে, ফলে একদম পাথরে আছড়ে পড়ে পানিগুলো বিভিন্ন ডিরেকশন দিয়ে আর কি নিচে নামছে। তারপর নিচে নেমে এই দিক দিয়ে চলে আসছে। এই যে এইটা সেকেন্ড ফল।
This is the second falls, অনেক ছোট, মানে ওই যে উপরে যে ঝর্ণাটা পড়তেছে না, ওটার ফ্লোটা আর কি এদিক দিয়ে নামছে। হ্যাঁ, এই যে সেকেন্ড ফলস, এইটা থার্ড ফলস হচ্ছে নিচে, এটা সম্ভবত থার্ড ফলস উপর থেকে, মানে আপার স্ট্রিম। আমরা নিচে গিয়ে এইটার ভিউ দেখব। এইটা কিন্তু অনেকটাই মাল্টি স্টেপ, মানে অনেকগুলো স্টেপ থেকে কিন্তু এক এক করে ঝর্ণার পানিগুলো একদম সামনের যেই পুলে গিয়ে পড়ছে। সো চলেন নিচ থেকে দেখি এটার ভিউ। এই যে হচ্ছে নিচের থেকে ভিউ, উপরেরটা এটা দেখতে একই রকম না? সো এই হচ্ছে একদম ঝর্ণার কাছ থেকে ভিউ। এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, রেড সাইন, সেটা হচ্ছে কোনোভাবেই এখানে গোসল বা সুইমিং করা যাবে না, স্ট্রিক্টলি প্রহিবিটেড। এবং সামনে হচ্ছে এইরকম করে একটা দড়ি দেওয়া আছে, তার মানে দড়ির পরে আপনি কোনোভাবে ক্রস করতে পারবেন না। এবং এর পিছনে হচ্ছে একটা পার্ক আছে, ব্যারিকেড দেওয়া, ওই পাশে যাওয়া যাবে না, বাট ওই পার্কে হয়তো যদি কেউ যায় সেখান থেকে ভিউ দেখতে পাবে। বাট যেহেতু আমরা উপর থেকে দেখেছি, ওই পাশের ভিউটা ইম্পর্টেন্ট না। আপনি চাইলে এখানেও বিভিন্ন সেলফি জোন আছে, তারপরে ওই যে গুহার মতো একটু অন্ধকার জায়গা আছে, এই পাশে আপনি চাইলে বসতে পারেন। সো এই দড়িটা কোনোভাবেই ক্রস করা যাবে না, ওইখানে কশন দেওয়া আছে। আর এইটা মনে হয় অনেক ডিপ, যদি আমরা গতকাল যেগুলোতে গিয়েছিলাম সবগুলো এর থেকেও ডিপার ছিল, বাট এইটা মেবি শিলং সিটির ভিতরে হওয়ার কারণে একটু রেস্ট্রিকশনটা বেশি, এটা জাস্ট মানুষ এমনি দেখতে আসে। বাট আমি রিকমেন্ড করবো এই ঝর্ণাটা আপনি জাস্ট এলিফ্যান্ট ফলস আমি দেখি নাই, দেখতে হবে কেমন জানি জিনিসটা, সেজন্য আসতে পারেন। এখানে আবার হাঁসেরা সাঁতার কাটছে, মানে হাঁস সাঁতার কাটতে পারবে কিন্তু মানুষ পারবে না, আফসোস।
এলিফ্যান্ট ফলস থেকে এখন বের হয়ে যাব। নেক্সট ডেস্টিনেশন আমার পুরো মেঘালয় সিরিজের সব থেকে এক্সক্লুসিভ শিলং। যদি আপনি আসেন তাহলে এটা একটা must visit location. Details next ভিডিওতে এক্সপ্লোর করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে মেঘালয়ের সব থেকে সুন্দর প্লেস নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
এটা কিন্তু একেবারে রেকর্ডেড ভিডিও, মানে কোনো টাইম ল্যাপস না। যদি আপনি এখানে বসেন, নিচে কিন্তু গভীর খাদ, মানে কোনো উপায় কিন্তু নাই আপনাকে খুঁজে পাওয়ার। একদম সাজেকের মতো দিলাম, লাথি মেরা নিচে ফেলাই দেবো, তো আর দিয়ে খুঁজে পাওয়া যাবে না। একই সাথে একই প্লেসে কিছু সময়ের ব্যবধানে এত বেশি ক্লাইমেট চেঞ্জ, মানে যেটা বলার মতো না।